ও ও ইয়ানিক ইয়ানিক কি করছে এটা?
দর্শকদের বলছি আপনারা খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি আপনারা একটু
ইয়ানিক কি করছে এটা? ইয়ানিক এখন কিন্তু মারতে যাচ্ছে গোল। ও হো হো। এদিকে রয়েছে ফ্রেন্ডশিপ ক্যাটারার রাহুল গদাই, কমল ভীমা, রূপম তারক আর ডিজায়ার। এদিকে রয়েছে ইয়ানিক আর্নল্ড, পচা, সুরাজ, রাজেন, আর দু একজনের নাম আমি জানি না যদিও। এটা হচ্ছে জয় বড়মা অগ্রদূত সংঘ।
মাঠের মাঝখানে যারা দাঁড়িয়ে আছে তাদের তোমরা দেখতে পায় খেলাটা।
গোলে রয়েছে সুরাজ, শটে এসছে তারক,
মাঠের মাঝখানে যারা রয়েছে দাঁড়িয়ে তাদেরকে একটু অনুরোধ করবো তোমরা একটু বসে যাও, বসে যাও।
শটে তারক, গোলে কিন্তু রয়েছে সুরাজ। ও ভালো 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 শট।
গোল।
আর্নল্ড শটে এসছে, গোলে রয়েছে রাহুল। ও হো হো রাহুল, ও হো হো রাহুল, রাহুল ভালো সেভ, ভালো সেভ। শটে এসছে ডিজায়ার। সুরাজ এই মুহূর্তে বেশ খানিকটা প্রেসারে, কারণ ইতিমধ্যে সেভ হয়ে গেছে, সেভ করতে হবে কিন্তু টিমকে সমতায় ফেরাতে হলে। খেলা শুরু হয়েছিল অলমোস্ট সাড়ে ছটা সাতটা, এখন টাইম কটা হয়েছে দেখো, তোমরা হয়তো অবাক হয়ে যাবে, পাঁচটা কুড়ি বাজে কিন্তু এই মুহূর্তে। পাঁচটা কুড়ির সময় সেকেন্ড কোয়ার্টার ফাইনাল হচ্ছে, এখনো দুটো কোয়ার্টার ফাইনাল বাকি আছে, এখনো দুটো কোয়ার্টার ফাইনাল বাকি আছে। তো তোমরা কি বলবে এই এই সম্পর্কে কি বলবে? ডিজায়ার শটে, ও ও ভালো শট ডিজায়ার, পাওয়ারে কিন্তু গোল করে দিল।
শটে এসছে ইয়ানিক। তবে খেলাতে ইয়ানিকের একটা শট পোস্টে হিট হয়েছিল কিন্তু সেই দাগটা এখনো রয়েছে, আমি দেখাই এখানে, এই যে সেই দাগটা এখানে এখনো রয়েছে কিন্তু। জানি না এই শটটা কি হবে, তবে ইয়ানিকের ভালো শট ছিল তখন। ইয়ানিক, ও হো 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 রাহুল, ও হো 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 রাহুল, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ।
Tiebreaker জয়লাভ করলো।
ইয়ানিক কি করছে এটা?
দর্শকদের বলছি আপনারা খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি আপনারা একটু
ইয়ানিক কি করছে এটা? ইয়ানিক এখন কিন্তু মারতে যাচ্ছে জোরে। ইয়ানিক খেপে গেল, ওকে হয়তো কিছু বলেছে যার ফলে কিন্তু খেপে গেছে ইয়ানিক। কিছু একটা বলেছে হয়তো ইয়ানিককে, এমনিতেই মিস করেছে, মাথা গরম রয়েছে, তারপরে দেখো অবস্থা। ভালো সেভ, ভালো সেভ।
সদস্যদের বলছি মাঠটা ফাঁকা করে দাও।